জারি করে দিল, আমার বন্ধুর হাতের লাঠি হয়ে যা। ও আমার ভাই, ঘটনাটা তাজকিরাতুল আউলিয়া একটা বই, আউলিয়াদের ঘটনা, মুজিজা উল্লেখ কারামত উল্লেখ করতে গিয়ে কিতাব লিখছে। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, এইভাবে সাপটা হাত দিয়ে ধরলেন, সুবহানাল্লাহ কন্যা। দেখছেন, থাকতে পারে নাই, পারছে? এমন বান মারছে থাকতে পারে নাই। আমার ভাইয়েরা, সাপটা যখন হাত দিয়ে ধরছে লাঠি হয়ে গেছে। লাঠি দিয়ে যখন বেড়ায় বাঘ লাকড়ি নিয়ে বাড়িতে যায়, মুরিদেরা দেখে চিন্তা উঠছে, কি ব্যাপার বাঘ আসে এদিকে, এখানে তো থাকা যাবে না, জঙ্গলের এরিয়া। দৌড়ায় আল্লাহর ওলি ডাক দিয়ে কয়, আমার মুরিদ সন্তানেরা, তোরা দৌড়াস না, দৌড়াস না, এটা বাঘ নয়, আল্লাহর হুকুমে এটা আসে। সুবহানাল্লাহ কন্যা, এটা আল্লাহর হুকুমে। বাঘ তাড়াতাড়ি করে লাকড়ি ফালায়া দিয়ে চলে আসছে। ও আমার ভাইয়েরা, সারা রাত রান্না হয়েছে, রান্না হওয়ার পর খাওয়া দাওয়া হয়েছে, মুরিদেরা চলে গেছে। চলে যাওয়ার পর এশার নামাজের সময় হয়ে গেছে। আল্লাহর ওলি এশার নামাজ পড়ার জন্য এক জায়গায় একটা মসজিদ আছে, অক্তিয়া মসজিদে, সেখানে যায় ইবাদত বন্দিগি করতে করতে রাত 3টা বেজে গেছে। সুবহানাল্লাহ। কয়টা বাজছে? 3টে। এখন কয়টা বাজে? 12:30 বাজছে কেবল। ও আমার ভাইয়েরা, রাত যখন 3টে বাজছে, হঠাৎ করে আল্লাহর ওলির মোরাকাবা ভেঙে গেছে। হায় সর্বনাশ, আজকে বাড়িতে গেলে বিবি আমাকে মেরে ফেলবে। আস্তে আস্তে করে পাহাড়ের উপরে হলো ঘর। আল্লাহর ওলি হাঁটতে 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 পাহাড়ের উপরের দিকে যায়। এদিকে বিবি সারাদিন যে রান্না হচ্ছে, চুলার থেকে আগুন নিয়ে গামলা ভরায়া কি করছে, আজকে তুমি আসো, তোমাকে আমি আগুন দিয়ে উপরে শেষ করব। ও আমার ভাই রে, ও আমার বাবা, যা আগুন দিয়ে পুড়ে শেষ করবে। এইবার আল্লাহর ওলি যখন যায়, এইরকম ডাবুত করে আগুন আল্লাহর ওলির দিকে ফিকে মারে। আল্লাহর ওলি কয়, রে বিবি, এত ফুল তুমি কই পাইলি? সুবহানাল্লাহ। বিবি দেয় আগুন, স্বামী বলে এত ফুল কি ব্যাপার? বিবি আবার মারে, আবার দেয় ফুল, আবার হয়ে যায় ফুল। আমার ভাই রে, তখন বিবি চিন্তা করে, আমি আগুন দেই, সে বলে ফুল, আমার হয়ে গেছে ফুল। স্বামীর হাত ধরে পাও ধরে কয়, স্বামী গো, দুনিয়ার সবাই তোমাকে চিনলো, আমি তোমাকে চিনতে পারি নাই। বলেন ইয়া রাসূলুল্লাহ গো, ইয়া হাবিবাল্লাহ গো, তোমার চরণেতে জায়গা রাখিও। ইয়া রাসূলুল্লাহ গো, তোমার চরণেতে জায়গা রাখিও। হায়রে এখন না হয় দিলে জায়গা, এখন না হয় দিলে জায়গা, মরণ কালে দিও জায়গা গো। ও হায়রে মরণ কালে দিও জায়গা গো রাসূলুল্লাহ গো, তোমার চরণেতে। চরণের দরকার আছে? রাসূলের চরণের দরকার আছে? কার কার আছে হাত তুলে দেখান। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আজকে তোমার হাবিবের উম্মত হিসেবে হাত তুলছে, সবাইকে কবুল আর আল্লাহুম্মা আমিন। ও আমার ভাইরা, আমার মায়েরা, আমার বোনেরা, রাত গভীর হয়ে গেল আমার বাবাজিরা, কিন্তু আমি তো কিছুক্ষণের মধ্যে চলে যাব। হয়তো আলোচনা আবার যদি হায়াত থাকে আগামী আসতেছে, কি আসতেছে, মাঠ আসতেছে, সেখানে হয়তো আলোচনা শুনতে পারবেন। কিন্তু আমার মায়েরা, আমার বোনেরা আলোচনা তো এইভাবে শুনতে পারে না। আমার ভাইরা, এই জন্য একটু আলোচনা তুলছিলাম কিছুক্ষণ হোক, কিন্তু কর্তৃপক্ষ মোনাজাত দীর্ঘ রাত হয়ে গেছে, কাজ কামের দিন, আমিও চাই না আর বেশিক্ষণ। তবে বাবা, আমরা তো এই ধরা থেকে, পৃথিবী থেকে চলে যাব, যাব কি যাব না? আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার কালে দেখবি চাইয়ারে তোমার সবে রইল পরে, যাবার কালে দেখবি চাইয়ারে। যাব কি যাব না? আমার মা গেছে, বাবা গেছে, দাদা গেছে, দাদি গেছে, অনেকে চলে গেছে, আমরাও তো চলে যাব। বাইরে গতকাল যার সঙ্গে কথা, আজকে সে লাশ হয়ে কবরে গেল, ঠিক কিনা? ও আমার ভাইরা, আগে রাত্রে একসাথে চা খাইছি, সকালবেলা খবর আসছে, ও হুজুর ও পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে। কারণ হলো এটা ক্ষণস্থায়ী জায়গা, অনেকের মা নাই বাবা নাই, কিন্তু না থাকলে হবে কি, মা বাবার রুহগুলো এই মাহফিলের চতুর্দিকে জান্নাতের বাগান ঘিরে দাঁড়ায় আছে। ওই কোন ছেলে, কোন মেয়ে, কোন আমার সন্তান, আমার বাবা গেছে, আমার জন্য একটু দোয়া করবে, আমি এই দোয়ার শরীক হয়ে কবরে নাজাত পাবো। সুবহানাল্লাহ। কন্যা ভাইরে, কি বলবো, আমার নবীজি বলছেন যারা পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে আর যারা তোমরা আছো, যারা আছো, তাদের দায়িত্ব হলো তাদের জন্য, যারা চলে গেছে তাদের জন্য দোয়া করা, ঠিক কিনা? লোকটা কেমন এখানে এসে ডিস্টার্ব করতেছে। পাগলা ভাঙো নয় প্রচলন না, এটা ভেজাল হলো মেন্টাল, এটা সে আল্লাহর পাগল নয়। আমি একটা পাগলের কিচ্ছা, খুব বড় ধরনের একটা পাগলের কাহিনী দেয়, সে হলো আল্লাহর পাগল, ছিল বাহালুল, বাদশা হারুনুর রশিদের দরবারে ঘোরাফেরা করত, খুব গুরুত্বপূর্ণ একজন পাগল। সেদিন যাব না আমি বলতেছিলাম আমরা পৃথিবী থেকে চলে যাবো রে ভাই, আমার মা বাবা সবাই চলে গেছে, আমরা যাবো কি যাবো না? তবে কিছু রেখে যেতে হবে। আল্লাহ রাসূল বলছেন কোন মানুষ যখন পৃথিবী থেকে চলে যায় তিনটা সব আমল বন্ধ হয়, তিনটা আমল জারি থাকে। সুবহানাল্লাহ।
একটা নেক সন্তান ওয়ালাদুন সলিহুন, আর একটা হচ্ছে সৎ কাজ, আমাল সলেহা, সৎ কাজ করলেন, এই সৎ কাজ যায় সাথে সাথে কবরে যায় জিন্দা হবে। 2-3 নাম্বার হলো আপনি যা দান সৎকার করে যাবেন, এইটার জন্য আপনি সব পাইতে থাকবেন, বিকাশের মতো যাইতে থাকবে। সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, টাকা পয়সা তো আমরা অনেক কামাই করি, অনেক ইনকাম করি। সকালবেলা হলে চাষতলে বসে 10 টাকা 20 টাকা একদম 50-100 টাকা চলে যায়, যায় কি যায় না? আমরা যদি আজকের এই জান্নাতের বাগানে যদি মনে করি এটা জান্নাতের বাগান, এই বাগানে যদি বসিয়ে এই বাগানে আল্লাহ আমাদের আপনজন যারা চলে গেছে তাদের উদ্দেশ্যে যদি 10, 20, 100, 500, 2000 টাকা যদি দেই, যার যার ক্ষমতা আছে, দেওয়ার সামর্থ্য আছে, দিতে পারি কি পারি না? পারি কি পারি না? সবাই আল্লাহর হস্তে একটু পকেটে হাত দেন, যার কাছে যা আছে, মা বোনেরাও দিবেন ইনশাআল্লাহ। কে আছেন আল্লাহর বান্দা? আমি একটু তাড়াতাড়ি দেখতে চাই, মোনাজাত হবে, দোয়া করে দেব। আল্লাহুম্মা আমিন, আমিন, আল্লাহ আমিন, দানকারী হয় তুমি জান্নাতে যাবিন। আয় আল্লাহ, আমার আরেক ভাই যুবক ভাই 20 টাকা, আরেক ভাই 50 টাকা করলো দান। আল্লাহ তুমি মেহেরবান দান কবুল করো, জান্নাতে দিবস্থান। আমার আরেক বাবাজি 50 টাকা করলো দান। আল্লাহ তুমি তাড়াতাড়ি আসেন, আল্লাহ তুমি মেহেরবান রাখিও, তার সম্মান ধনে গুণে বৃদ্ধি করে দাও, কামাইতে বরকত দাও। কিরাম লিল্লাহি তাকবীর। আব্দুস সবুর আমার এক বন্ধুর নাম আব্দুস সবুর, আর একজন 20 টাকা, আর একজন 50 টাকা, আর একজন 100 টাকা। আব্দুস সবুর ভাই 100 টাকা করলো দান, আর এক বাবাজি 50 টাকা করলো দান। লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ, আমাদের আপনজন অনেকে চলে গেছে, পরজন্মে চলে গেছে, আল্লাহ তাদেরকে তুমি শাস্তি দিও না, আল্লাহ তাদের কবরগুলোকে তুমি জান্নাতের বাগানে পরিণত করো। আল্লাহুম্মা আমিন। ওঠো ওঠো ময়না, ওঠো গো ও ময়না, তোমার বিনা পয়সার পালকি আসিয়াছে, ওই পালকিতে চড়ার কালে তোমার মা বাবা কেন্দে পাগল হইয়াছে। ওঠো ওঠো ময়না, ওঠো গো ও ময়না, তোমার বিনা পয়সার পালকি আসিয়াছে। মারহাবা কোন। এক নুরি সুমাইয়া নিহা নামে তিনজন মিলে 100 টাকা দান করেছে। আল্লাহ তিনজন কি তুমি একসাথে জান্নাতের মালিক বানাইয়া দিও,
জান্নাতে পৌঁছে দিও, আল্লাহুম্মা আমিন। তাদের পরিবারের মধ্যে যারা আপনজন, যারা অন্ধকার কবরে ঘুমায় আছে, আল্লাহ কবর জগৎ আলোকময় করে দাও, জান্নাতের বাগানে পরিণত করে দাও। আমি কইব কারে যাইবা কোথায়? লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ, আমার সিদ্দিক ভাই এতক্ষণ অনুপস্থিত ছিল, আসিয়া ছেলের জন্য যত আছে 100 টাকা দান করলাম। আমি কি নাম? বেলাল 100 টাকা দান করলাম। আমার বেলাল ভাই কেন্দ না, কেন্দ না বেলাল, কেন্দ না, এই দুনিয়ায় আমার দেখা পাইবা না, পাইবা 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 বেলাল আমার হাসর মিজান পাইবা তুমি পুলসিরাতে। 6 মাস পর আমার নবী বিদায়ের পর 6 মাস পর বিলাল মদিনায় এসে অঝোর নয়নে অলিতে গলিতে কাঁদবে, এই কথা বলে, তোমরা নাকি দেখছো আমার নবীকে, তোমরা নাকি দেখছো আমার নবীকে, এতিম বানাইয়া গেলেন আমার, এতিম বানাইয়া গেলেন আমারে। আমার বড় ভাই সিদ্দিক ভাই সন্তানের জন্য তো আছে 100 টাকা দান করেছে। আল্লাহ তার সন্তানকে তুমি সুস্থতা দান করো, আল্লাহ রেজেকে সুবন্দোবস্ত করে দাও, গোটা পরিবারের উপর শান্তির ব্যবস্থা করো, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আমার বেলাল ভাই 100 টাকা দান করলো, হযরত বেলালের সঙ্গে হাসর করে জান্নাতের মেহমান বানায় দিও, আল্লাহুম্মা আমিন। আমার আরেক ভাই আব্দুস সবুর ভাই 100 টাকা দান করলো, আল্লাহ তুমি তার দানকে তুমি কবুল আর মঞ্জুর করো। আমার আম্মা জানার আসে না, এটা তো তাদের কাছে যান, কেউ যান। আমার টয়লেটে নিয়ে যাও বাবা, এই দিক দিয়ে নিয়ে যাও, এই দুইটা ছেলে আসো তো বাবা, টয়লেটে নাও, হুজুরের টয়লেট বেশি করে দিবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। ও আমার ভাইরা, আমার বাবাজিরা, আমার আম্মা জান শামসুন নাহার নামে একজন 100 টাকা দান করলো, আল্লাহ দানটা তুমি কবুল আর মঞ্জুর করো। আয় আল্লাহ, মনের বাসনা তুমি পূর্ণ করো, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত পয়দা করে দাও। আল্লাহ কাউরে তুমি আল্লাহর রহমত থেকে বঞ্চিত করিও না।
দয়ার নবী গো, বলেন না খুব মায়ের গজল, দয়ার নবী গো মায়া লাগায়া রাখিলে গো দাসে, ও মায়ার নবী গো ভালোবাসিয়া রাখিলে গো দাসে, তোমার কথা মনে হলে গো বুক ভাসে না জলে জলে গো সাওয়ালের মতো গো ঘুরিয়া বেড়াই রাজা দাসে, বনপোড়া হরিণের মতো গো ঘুরিয়া বেড়াই আমরা
এ কাকু
বনে গো ভালোবাসিয়া রাখিলে গো
নাসির, এই এ নাসির, এই গেল ওইদিকে আসুক।
দাসে, প্রাণের নবী গো মায়া লাগায়া রাখিলে গো দাসে, বাবা নাই মোর মা নাই গো, কে দিবে সায়ন্তনা মোরে গো ভালোবাসিয়া রাখিলে গো দাসে, প্রাণের নবী গো ভালোবাসিয়া রাখিল গো দাসে, তুমি থাকো মদিনাতে গো, আমরা থাকি বাংলাদেশে গো, দেখা দিয়া জোড়ায়া আমার পরাণ।
এ নাসির, নাসির।
খাবেন বলে 20 10 টাকা আছে, কেমন করে হুজুর দেয়। আজকে জান্নাতের বাগানে আপনারা শরীক হন, এই গানটা হয়তো আপনার পাহাড় পর্বত সমতুল্য দান হতে পারে। ও আমার বাবাজিরা, তাই কোনো করেন না, একটু মেহরবানি করে 200-500 টাকার নোট এখনো করছেন দোয়া। আলহামদুলিল্লাহ, আর একজন 20 টাকা 30 টাকা করলো দান। আল্লাহুম্মা আমিন। লিল্লাহি তাকবীর। আমার মা বোনেরা 10 টাকা 20 টাকা 100 টাকার নোট দেখতেছি। আমার মা বোনেরা অনেকে অনেক টাকা দিয়েছে। আল্লাহ গো, আমাদের মা বোনদেরকে তুমি কবুল মঞ্জুর করো। খাদিজাতুল কুবরা আয়েশা সিদ্দিকার মতো আল্লাহ তুমি তাদেরকে আল্লাহ ইবাদতকারিনী বানায়া দাও, আল্লাহ জান্নাতের মেহমান বানায়া দাও।
আমি দেখিয়া আইলাম পার ঘাটে, দয়ার নবী আমার নৌকা সাজায়া আছে, আমি দেখিয়া আইলাম পার ঘাটে, দয়ার নবী আমার নৌকা সাজায়া আছে। নৌকার মাঝি দয়ার নবী আবু বকর পেছন যার সাজিয়া আছে, আমি দেখিয়া আইলাম পার ঘাটে, দয়ার নবী আমার নৌকা সাজায়া আছে, আমি দেখিয়া আইলাম পার ঘাটে, দয়ার নবী আমার নৌকা।
না না, এলে দিলে পাশে ছিল,
তাবারক নিয়ে কেউ যাবেন না, দোয়া হবে কিন্তু,
এলে পাশে, এলে পাশে, এলে পাশে ভাই, এলে পাশে, পাশে।
কেউ যাবেন না, বসেন সবাই। আমি দেখিয়া যাইলাম পার ঘাটে, নৌকার মাঝি নূরের নবী সাহাবার প্যাসেঞ্জার সাজি আছে, আমি দেখিয়া আইলাম পার ঘাটে, দয়ার নবী আমার নৌকা সাজাছে। দেখিয়া মন ভরে রে বাবা, দেখিয়া মন ভরে যেথায় আমার শাহে মদিনা, বলো না যেথায়।